Plus
KD.
KD
N.
whole N whole divided KD plus
KD.
MB
MB divided
M B
1
1 plus KD.
KD power N.
এটা কখন করব? যখন একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের চারটা মান দেওয়া থাকে তখন এটা আমরা করতে পারি। চারটা মান কি? প্রথমত থাকবে ফেস ভ্যালু। এই ফেস ভ্যালুকে আমরা বলি লিখিত মূল্য বা
অভিহিত মূল্য।
অভিহিত মূল্য।
অভিহিত মূল্য। এটাকে আমরা এমবি বলি, আরবি বলি। তারপর থাকবে কেডি।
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 কেডি হচ্ছে রিটার্ন বা প্রত্যাশিত আয় আর কি। তারপর থাকবে এন, এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার, সময় বা বছর।
বছর। বছর।
আর থাকবে I, I মানে হচ্ছে কুপন রেট বা সুদের হার।
I. Coupon rate, coupon rate.
এই চারটা জিনিস যদি থাকে তখন যদি আমাকে বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে বলা হয় তখন আমরা এটা নির্ণয় করি I into 1 minus 1 divided 1 plus KD whole N whole divided KD.
KD.
ঠিক আছে, এই মানটা এটা আমরা ইন্টারে করছি, অনার্সে করলে কোনো সমস্যা নাই। তারপরে যেটা দুই নম্বরে ওইটা হচ্ছে যে জিরো কুপন বন্ড। কি bond?
0 1 bond.
Zero coupon bond. Zero মানে কি? শূন্য না?
জি স্যার।
জিরো কুপন বন্ডের বর্তমান মূল্য নির্ণয়। তো জিরো কুপন বন্ডের ক্ষেত্রে জিরো মানে শূন্য আর কুপন মানে সুদের হার, অর্থাৎ যেটাতে সুদের হার নাই। তাহলে প্রথম সূত্রটার দ্বিতীয় অংশটাই কি? জিরো কুপন বন্ডের সূত্র, MB divided 1 plus closed. তাহলে এখানে কি কি পেলাম? এখানে পেলাম আমরা কয়টা জিনিস? তিনটা জিনিস।
তিনটা জিনিস।
একটা এমবি,
এমবি।
এমবি, কেডি আর হচ্ছে এন।
কেডি, একটা ক্লিয়ার। আরেকটা যে বন্ড আছে ওই বন্ডের নাম হলো কি বন্ড? চিরস্থায়ী বন্ড।
চিরস্থায়ী বন্ড।
কি বন্ড?
চিরস্থায়ী বন্ড।
চিরস্থায়ী বন্ড।
চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্য নির্ণয়।
চিরস্থায়ী বন্ড। বর্তমান মূল্য। I by KD.
ওটার সূত্র হচ্ছে বন্ড valuation সমান সমান I by KD.
I by KD.
তাহলে এটা তো পেলাম দুইটা জিনিস, আই থাকবে R কেডি।
I R KD থাকবে।
তাহলে চিরস্থায়ী বন্ড চিনার উপায় কি? প্রথমত চিরস্থায়ী বন্ড চিনার উপায় হলো যেটাতে সময় থাকবে না।
বছর না, সময় থাকবে।
এন আছে? এন আছে না। এখন যখন আমরা কেডির মানটা যখন লিখবো কিভাবে লিখবো? যেমন উদাহরণস্বরূপ থাকে আর কি 10%, তো আমি ওই জায়গাতে কি লিখবো? 0.10।
0.10।
0.10 লেখো। বুঝতে পারছি ব্যাপারটা আমি?
হ্যাঁ।
ক্লিয়ার তো নাকি?
জি স্যার।
আমার গেল বন্ডের বর্তমান মূল্য।
আপনি কই
তো এই তিনটা ছাড়াও আমাদের আরো তিনটা কাজ আছে।
আরো তিনটে আছে।
ওই তিনটা কি?
আসবেন কখন?
যে বন্ডের আয়ের হার,
আয়ের হার।
আপনি জানাইন তখন বানাবো।
বন্ডের আয়ের হার নির্ণয় আমরা করতে পারি, ঠিক আছে? আমরা বন্ডের আয়ের হারটা দেখবো এখন।
আচ্ছা জানাইন।
বন্ডের আয়ের হার, বন্ডের আয়ের হারে প্রথম হইছে মেয়াদ পূর্তিতে আয়ের হার। মেয়াদ পূর্তিতে, আচ্ছা মেয়াদ পূর্তি মানে কি? যেমন আমরা জানি আমাদের স্কুলটা 100 বছর শেষ হয়েছে, এটা কি কয়?
100 বছর।
100 বছর পূর্ণ হলে এটা কি যে বলে? সুবর্ণ না রজত জয়ন্তী না কি জানে বলে?
জানি।
শতবর্ষ না কি জানে একটা বলে। আর 25 বছর হলে মনে হয় রজত জয়ন্তী, 50 বছর হলে কি জানে বলে?
এটা সুবর্ণ জয়ন্তী।
সুবর্ণ জয়ন্তী, এরকম একটা কিছু বলে। তার মানে মেয়াদ শেষ হইলে বলে। তাহলে মেয়াদ পূর্তিতে বলতে এখানে বুঝাইছে যে মেয়াদ শেষ হওয়ার আগে যে বন্ডকে তলব করা যায়, মেয়াদ পূর্তিতে আয়ের হার, এটাকে আমরা সহজে বলি
YTM
YTM, yield to maturity.
YT.
আরে তুর, YTM, yield to maturity, মেয়াদ পূর্তিতে আয়ের হার। সূত্রটা হলো YTM সমান সমান, আমরা এভাবে নেব, আমরা ওই যে বইয়ের মধ্যে আছে ওইভাবে নেব। তাহলে কি I plus
I plus
MB minus
MB minus SB
SB
SB by N
divided N whole divided MB
N
MB plus SB 2
plus SB divided 2, যেহেতু আয়ের হার ইন্টু।
100।
100।
তারপর হচ্ছে তলবযোগ্য, তলবযোগ্য আয়ের হার।
আয়ের হার।
আয়ের হার।
এই তলবযোগ্য আর আয়েরকে বলে আমরা কি YTC।
YTC
এটা চিনবো কিভাবে? ওইটা তো মেয়াদ শেষ হয়ে যাবে। আর তলবযোগ্যটা হলো নির্দিষ্ট মেয়াদের আগে তলব করা হবে।
মেয়াদের আগে বলো।
আমার একটা কোনো একটা ছিল যে 10 বছরের, সেটা এখন কি করলো, বললো যে আমি 5 বছর আগে তলব করে ফেলছি। তাহলে নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগে, অর্থাৎ নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার আগে যদি কোনো বন্ডকে তলব করা হয় তাহলে সেটা YTC। আচ্ছা বন্ড কি? বন্ড কিন্তু একটা ঋণপত্র, আমরা জানি সবাই। বন্ড একটা ইংরেজি শব্দ যার বাংলা শব্দ হচ্ছে ঋণ
ঋণপত্র।
পত্র।
পত্র। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা এইটা একটু নামাই দিলে আমার নামবো। তাহলে YT সমান সমান, তাহলে এখানে আই ঠিক থাকবে, এই এমবির জায়গা সিপি হয়ে যাবে। সিপি মানে কি? Call price.
Call price.
Call price মানে কি? ওই যে যখন তলব করব তখন তার একটা মূল্য থাকবে, তখন কি থাকবো?
তলব মূল্য
একটা মূল্য থাকবে, ওইটাকে কল প্রাইস বলা হয়।
মূল্য থাকবে।
ডিভাইডেড এন, আবার CP plus SB divided 2 into 100।
এন CP plus
100।
তাহলে বন্ডের আয়ের হার গেল দুই রকম, আরেকটা হচ্ছে কি চলতি আয়ের হার। কি আয়ের হার?
চলতি আয়ের হার, আয়ের হার
চলতি আয়ের হার। এখন এটা হবে CY, তাহলে কি হবে I by SB
C SB
SB into 100।
into.
100।
তাহলে আইটা বলতে কি বুঝি? এ I, এই যে মানে এই অধ্যায় যতটা আই আছে সবগুলা কার উপরে কাজ হয়?
I
সবগুলা ফেস ভ্যালুর উপরে।
face ভ্যালুর উপরে,
সবগুলা কার উপরে?
Face value.
Face ভ্যালুর উপরে আমরা আইটাকে ধরবো।
Face value. Coupon.
বুঝতে পারছি?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ। আর কেডি হলো কি যে মূলধনী আয়ের আর প্রত্যাশিত আয়ের আর রেট অফ রিটার্ন যেটাই আমরা বলি, ঠিক আছে? এটা হলো বেশি।
Sir, MV মানে ফেস ভ্যালু।
হ্যাঁ, এই ফেস ভ্যালুকে আমরা লিখিত মূল্য বলতে পারি, অভিহিত মূল্য বলতে পারি। আর বিক্রিত মূল্যটা কি? বিক্রিত মূল্যের মধ্যে আবার কিছু পার্থক্য আছে। শুধু বিক্রয় মূল্য যেমন সেলস ভ্যালু, এটা বিক্রয় মূল্য।
ফেস ভ্যালু
আবার এখানে বলে এনএসবি। এই এনএসবি কিভাবে নির্ণয় করি? এনএসবি নির্ণয় সূত্র হচ্ছে এনএসবি সমান সমান এসবি মাইনাস ফ্লোটেশন কস্ট। এই ফ্লোটেশন কস্টের বাংলা শব্দ হচ্ছে উত্তোলন ব্যয়। কি ব্যয়?
উত্তোলন ব্যয়।
যদি আর একটু সহজ করে বলি, অর্থাৎ বিক্রয়জনিত খরচটা বিক্রয় থেকে বাদ যাবে। সমস্ত বিক্রয়জনিত খরচটাকে আমরা বলি একসাথে ফ্লোটেশন কস্ট। তাহলে নিট সেলস ভ্যালু অর্থাৎ এনএসবি, এনএসবি বের করার উপর হচ্ছে বিক্রয় মূল্য থেকে ফ্লোটেশন কস্ট বা আনুষঙ্গিক খরচগুলো বাদ দিলে অবশিষ্ট যে টাকাটা পাওয়া যায় সেটাকে আমরা এনএসবি বলি।
একটু দরজা তো। ওদিক দেন, হ্যাঁ।
তাহলে কি কথাটাকে আমি বুঝাতে পারছি?
জি স্যার।
তাহলে এই অধ্যায়ের মধ্যে যা বিষয় বলেছিল মোটামুটি সবগুলো আমরা আলোচনা করছি। That's fine. আর কোনো সমস্যা থাকলে অবশ্যই বলতে পারো। ক্লিয়ার? ওকে, ঠিক আছে। আর তোমরা কি লিখবে এগুলো?